দাদা এ বেটা
I
high high ধরাইছে ধরাইছে দাদা।
ধরছে আজকে। দেখ নেতারো।
আস্তে
এই যে কেমন
সর্বনাশ, সিপটা সিপটা লো সিপটা লো সিপটা লো সিপটা লো দাঁড়িয়ে রাখো।
আলামিন আলামিন যা
কি
এই লাগ লাগ এই ইস এই
যা
আসি।
এই বড় দাদা এ হানে কেউ দাদা লয়া।
হ্যাঁ
আরে বেরে
হাই হাই কি বড় মাথা দাদা।
লগে থাকি লগে থাকি নাকি
লোকে আসি
সিপটা মাটে সিপটা মাটে সিপটা মাটে সিপটা মাটে দাও।
অনি গালি দাও বেরে অনি
কানে লয় কানে লয় উড়ে আছি উড়ে আছি উড়ে আছি অনেক একশো একশো উড়ে আই
ওই ওই যে উড়ে আছে রে
এই শুন ভাই, ওই
ও
কালি বাচ্চা
শালা ও
কে
মেলো রে
এই বেটা দেখে তো বড় মাছ ধরাইছে।
কে বড় মাছ ধরে আছে বন্ধু
ওই
এই সুমন
তিরি বান্দানি আজকালি
ধরে আছে।
সুমন যা
কে এসে
আই দিকে
যা
আল্লাহ এই রাখ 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 দে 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 আমারটা দে আমারটা দে আমারটা দে
রাখ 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 রাখ
একবার এটা ধরে জাল জাল লো সুমন
জালিটা ভানি ফালাই দিছে রে।
রাও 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 ভাই রাও না মাছটা আমি বাস আমি তুললিয়া তুলতাম টাঙ্গাইলের চেয়ারম্যানের লগে বেটা টিকেটে বসি পাইছি।
মাছটা সাইডে দিবে না তুলতাম আমি বেড়া
এই যে এই যে হুতাটা লাগবো এটার মধ্যে গিয়া।
আচ্ছা আমি কেউ দাঁড়া লে কেউ দাঁড়া লে ভাই।
রাখ রাখ হুতাটা কাটে দিব আস্তে আস্তে ঢিলে ঢিলে লেঙ্গা করি। তুমি ডহিটা ইটা লও বালতিটা লও বালতিটা লও কানি দিয়ে আস্তে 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 খেলে খেলে আমি।
তুই দাও সারা মাটি মাটি না ধর একটা ধর একটা ধর সারা মাটি বসে
কে ওটা
মাছটা তুমি রাখতে না তো দাদা।
রাবরিস না টিপ মারে মাছ কিবা তুলি দেখ আস্তে আস্তে মাছটা
যাচ্ছে।
হ্যাঁ
রিল্যাক্সে কানি করুন লেঙ্গাটা তোমরা কা বুঝো দেখো মাছটার
এ স্বাধীন এই
আমি ওটা দেব।
মাছ যাবা যায় মাছের লগে দেওয়ার লাগে মাছটা লগে লগে খেলা দেওয়ার লাগে।
কন্যা জানলে কো
দেখো দেখছো দেখছো অবস্থা না দেখছো অবস্থা না দেখো আমি কেমনে ভাই খেলাটা কেমনে দিই মাছের লগে লগে আস্তে দেবো একটু
এই যে এই যে এই যে দেখো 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 এই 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 বারে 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 বারে
আমি তো হুম
আলামিন আই দেখ মাছের মাছটা খেলা দেওয়ার
বারে বারে হেই বা জায়গা কে মাছটা
ভাই রে
লাগে লগে লগে নাহলে তুমি সিরিয়াল মো আস্তে আস্তে এই যে দেখ মাছ এই দেখ মাছ এই দেখ মাছ কিবা যায়
এই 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 তুলে আসছি তুলে আসছি তুলে আসছি দাদা তুলে আসছি তো
ও তুই চলছে
তুই তো কইতি এসো তোর দা আমি কেমনে মাছটা রাখছি দেখছো মাছ দেখ মাছটা কেমনে মাছ আলামিনে বাজাইছি ঠিকই কিন্তু
হ্যাঁ নে আনতারবো
আলামিনে মাছ বাজাই যাচ্ছি দিয়া।
আলামিন দশ বসে যাচ্ছে তো ধর এবার
বসি
এই তুই রাখতে না মাটিন দি রাখতে পারবো।
হ্যাঁ রাখুন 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 রাখি দেখ আলামিন
হ্যাঁ নামাই আসবো তুমি ধরো সেটা জাল ডালো জাল ডালো
আলামিন যা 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 তুই ছুট উঠ
তুমি বালতিটা দরকার আমি হাতে ধরে আনতাম নাকি?
ঠিক আছে আস্তে কানি লো মাছটা কানি লো কানি লো আস্তে কানি লো কানি লো কানি লো
এই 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 দাদা তুলে আলছি তুলে আলছি তুলে আলছি তুলে আলছি এই যে উঠে উঠে
এই যে দেখ মাছ দেখছো বাইরে কই দিছে গিয়া দেখছো বাইরে কই দিছে কেমনে মাছটা বাড়ি দিলে চোখে
জায়গা বেড়া দৌড় মারে বেড়া। হ
জালি ডালো না খালি লেটটা
তাহলে দেখ দেখ জালিটা দেখে আস্তে আস্তে আলামিন আলামিন কালমা কালমা মাছ
জাল লইতাম এই যে জালি লইতেছি
এই যে
এই যে এই যে এই যে আমি জানলা লইতে লইতে
সর্বনাশ করছে মাছটা
উড়ে আসে।
জানলা লইতে লইতে মাছটা সারিছ। এটা কোন কামটা করলা তুমি এটা?
কি কইতাম এত বড় মাছ এটা কি করতাম আমি?
কি কামটা কি করছো তুমি এটা? মাছটাও মারলা না।